গুড মর্নিং সকলকে। তো দেখো এখন বাজে এগারোটা। তো আমি একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। ভিডিওটা হলো, আমি কিছুদিন আগে ফ্লিপকার্টে একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক। এই তো সে শাড়ির প্যাকেটটা, দেখো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি এটা। তো চলো খোলা যাক শাড়িটা, দেখি কিরকম। দেখো শাড়িটা যেরকম আমি অর্ডার করেছিলাম সেরকম এসেছে। দেখো, ওয়াও কি সুন্দর। এটা হলো তোমার অল বডি, এরকম কাজ করা থাকবে, এই যে অল বডি। আর এটা হলো তোমার এই যে আঁচল। দেখো বন্ধুরা কিরকম লাগলো এই শাড়িটা। তো শাড়িটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।